থাকে তাহলে আমরা আর কার পিছিয়ে রাজনীতি করা লাগে না, আমাদের পিছিয়ে সবাই রাজনীতি করব। তো ওই জন্য আর কি আমাদের ক্লাবটা করা। আর আমাদের ক্লাবের কিছু গুরুত্বপূর্ণ কথা হলো, এই ক্লাবে থাকতে হলে আপনার সাথে কারোর সাথে যদি গ্যামজাম হয় বা কিছু হয়, তাহলে এই ক্লাবের কেউ যাবে না আপনাদের গ্যামজামে।
ফ্যামিলিগত যদি ব্যক্তিগত ফ্যামিলিগত হয়,
আপনার ব্যক্তিগত ঝামেলা আমাদের ক্লাবের কেউ যাবে না। দেখা গেছে বিবেচনা করবে ক্লাব,
যাইব নাকি না যাইব,
যাইবো, যাই হয়তো দেখা গেছে সমাধান দিয়ে আয়া পারবো, কিন্তু আমাদের ক্লাব আপনার ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না। আর আমাদের এই ক্লাবে যারা থাকবে তারা আমাদের ক্লাবের সদস্য হবে, সবাই একতা থাকুন লাগবে।
সবাই একতা থাকুন লাগবো,
কল দিব কিছুক্ষণ পরে কল দিতেছি, আমি তো কাজে তো এই জন্য কিছুক্ষণ পরে কল দিতেছি, কথা বুঝছেন?
আর আমাদের ক্লাবের কিছু গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনার বাপ, আমার ভাই বা অন্য কেউ দেখা গেছে নির্বাচন করছে, যেমন আমি সাপোজ বুঝাই, কেউ একজন মেম্বারি ভোট করতেছে, সেটা আমার বাপ, সে কি আমার বাপ অথবা আমার ভাই কেউ একজন নির্বাচন করতেছে।
না না, আমি কল দিলাম পাইনি, আমি কল দিব একটু পরে।
তো আমাদের ক্লাবের যারা দায়িত্বে থাকবে ওরা আমার বাপের সাপোর্ট করবে না, কি আমার বাপের সাপোর্ট করবে না, ওরা সাপোর্ট করবে আরেকজনের। তো আমার ওই টাইমে কী করার নেই যে আমার বাপের সাপোর্ট আমি করতে পারবো না, আমার ক্লাব যেটা বলে আমি ওইটাই করবো, আমার বাপের পক্ষে আমি যাব না, যেন আমাদের ক্লাবের নাম থাকে, মানে আমরা সবাই মিলে একজনের ভোট করব বা একজনের ইয়ে করবো।
ওইটাই করুন লাগবো, যাওয়া যাবে না। সবাই একতা থাক,
আমরা দেখা গেছে আমরা 10 জন, তো আমরা 5 জন যদি একজন সাপোর্ট করি আর 5 জন যদি আরেকজন সাপোর্ট করে, তাহলে আমাদের ক্লাবের মধ্যে ভবিষ্যতে একটা গ্যামজাম লাগবে। তো ওই জন্যে আমাদের ক্লাবের যারা দায়িত্বে থাকবে ওরা যেটা বলে আমরা সেটাই মানতে বাধ্য বা আমরা সেটাই করব। আর আমাদের ক্লাবের বেশি গুরুত্বপূর্ণ মিটিং টিটিং যাই হবে রাতেই হবে, কারণ দিনে সবাই কাজে থাকে, কাজ করবে, রাতে তো মানুষ এইভাবে ফ্রি থাকে, তো রাতে আসবে আর কি সবাই। তো আমাদের ক্লাব কর্ম এটা নিয়ে পরিকল্পনা আগের থেকেই। তো কপাল গুণে যারা আমাদের ক্লাবের দায়িত্বে মেইন দায়িত্বে থাকবেন ওরা আজকে হয়তো কেউই উপস্থিত নেই, ওই জন্যে আর কি আমরা এই কথাগুলো বলছি।
বলার সুযোগ হয় না এই
এখন আমাদের ক্লাবের যে বিষয় করণীয় ওগুলো তো আপনাদের সবাইকে জানালাম। এখন আপনাদের সবার কাছেই আমার একটা প্রশ্ন, তা আমাদের ক্লাবের একটা নাম দিতে হবে, ওই নামটা কি দিমু আপনারা সবাই মিলে চিন্তা ভাবনা করেন। ওইটা আপনাদের রসুলপুরেরও নাম হবে না, আমাদের ফলকেরও নাম হবে না, এমন একটা নাম থাকবে। তা আপনাদের রসুলপুরের নাম থাকবে, সমস্যা নেই, হ্যাঁ আপনাদের রসুলপুরের নাম থাকবে।
রসুলপুরের নাম থাকবো নিচে দিয়া বা উপর দিয়ে থাকবো,
যেমন আমাদের ক্লাবের একটা নামের পরে যেমন রসুলপুরে এটা উদ্বোধন হয়েছে তো, হ্যাঁ তো এটা রসুলপুরেই থাকবে।
স্থাপিত রসুল।
এখন কি নাম দেওয়া যায় সবাই মিলে ভাবেন।
আর মেজবা কিছু বলবেন? জিলাল ভাই? সুজন ভাই? আর কেউ কিছু বলবেন?
জিলাল ভাই কিছু কন।
জিলাল ভাই?
একতা, একতা নিয়ে কিছু বলেন।
আচ্ছা, এই পর্যায়ে জিলাল ভাই আপনাদের সামনে কথা বলবে।
আমরা সবাই ইয়ং জেনারেশন, কম বেশি কারোর বয়স কম আর বেশি এরকম, কথা হচ্ছে। আমরা যাক, একটা ভালো উদ্যোগ সাব্বিরে নিছে, বিষয়টা সৌন্দর্য বিষয় হচ্ছে। তো আমরা এরকম কাজ করতে হইব, ওই যে কইছে, হোসেন কইছে, নেতার পিছে আমরা আড়ি, যখন নেতার দরকার হয়, যখন নেতার দরকার উধার হয়ে যায়, তখন নেতা আর আমগরে মূল্য দেয় না, মূল্য দেয় না।
মানুষের সেবা করান লাগবো।
তো এরকমই সেম বিষয়, আমরা এরকম কাজ করতে হইব যে নেতাই অটোমেটিক আমগো পিছে সবসময় আটতে হয়, আমরা তো নেতার পিছে না যাওয়া লাগে, এটাই আমরা করতে হইব। এরকম এটার কারণে উদ্দেশ্য কি, আমরা না 10 জন আছি, ধরো না, 10 জনের পাঁচজন কেউ নেতার লগে লেয়াজু আছে, পাঁচজন নেতার বাইরে আছে। তাহলে নেতা কইছে যে আমার যখন পাঁচজন আছে, ওই পাঁচজন আমাদের আইতেই হইব। যেন পাঁচজন আমাদের আছে, আর পাঁচজন যদি 10 জনের একজন নেতার ছাড় না দেই, তখন কইবে যে না রে, এখন 10 জনেরই ধরতে হইব। পাঁচ গাড়ি ধরলে লাভ হইব না, 10 গাড়ি ধরতে হইব। যদি ও গাড়ি ধরিয়াই 10 গাড়ির মাথা মারিয়া দেয় নেতায়, তাইলে আর লাভ হইব না। 10 গাড়ি নেতা ধরতে হইব, 10 গাড়ি দাঁড়িয়ে যাইতে হইব, 10 গাড়ির লগে কথা কইতে হইব, 10 গাড়ির লগে সবসময় মিল রাখতে হইব, 10 গাড়ির লগে সবসময় মিলে চলতে হইব। তাইলে নেতার অবশ্যই তোমাদের আমাদের 10 জনের প্রতি গুরুত্ব থাকবে। আর যদি একজনের ধরে যদি 10 জনের ইয়া মিটিয়ে লয়, তাহলে নেতারা আমাদের 10 জন, 9 জনের দাম থাকবে না, একজনেরই গুরুত্ব থাকবে। তাহলে আমরা এরকম বিষয় করতে হইব যে আমরা যে 10 জন করবো, 10 জন একটা ক্লাবে 10 জন থাকবো, দেখি পাঁচজন থাকবো, সবার মতামত একরোট থাকতে হইব।
হ্যাঁ, ঠিক।
সাব্বির যে বিষয়টা বলছে যে আমরা 20 জন হইতে 12 জনের মতামত একদিকে, 8 জনের মতামত একদিকে, অবশ্যই 12 জনেরটা সঠিক হইব, আর 8 জনেরটা গুরুত্বপূর্ণ হইব না। তো এরকমই বিষয়, নেতারে আমরা, নেতা, এই নেতা ভালো না এই নেতা ভালো, ওই 10 জনের ভিতরে ছয়জন কিংবা সাতজনই কইতে পারবো, তখনই সাপোর্ট দিব। তা আমরা এরকম কাজ করতে হইব যে ক্লাব দিছে দিকে মানুষ, ক্লাবের নামটা মানুষ খারাপ মনে করে, খারাপ মনে করে দিকে কয়েকজন ক্লাব দিছে ফিটাফিটি করতে বললা, ক্লাব দিছে কোন কাজ করতে বললা, ক্লাবের গুলো কথা কি কয় ফলান এখন ভালা না, এগুলো অমুক ক্লাবের, এগুলো ওই যায় কাজ করতে বললা, অমুক যায় ইয়া করতে বললা। এই ধরনের বদনাম, এই ধরনের কোনো কথা যে কারো থেকে না আসে। ব্যক্তিগত কাজ যে আমার লগে ব্যক্তিগত কারো কাজ, সেটার বিষয় হচ্ছে আলাদা, ব্যক্তিগত এটা আমার বিষয় না। কিন্তু আমাদের ক্লাব নিয়ে যে কাজ বাজে, আজ এই ক্লাবের বিষয় নিয়ে ক্লাবের ওয়ে কইছে যে ক্লাবের এই কোকা এগুলো চুরি করে, কিংবা কোনো ডাকাতি করে, কিংবা কোনো টাউটগিরি করে, তখন যে কাজ, তখন ক্লাবের সবাই এখানে যাইতে হবে, যাইতে হবে যে এরা তুমি আঙ্গুরে কেন বললে, তা প্রমাণ দেখাও। না, আমি ব্যক্তিগত কাজ করছি, আমার লগে এলাকা যাওয়া রাজশাহী থাকতেই পারে, স্বাভাবিক বিষয়, এলাকা তো চলে যায়, থাকতেই পারে। তো এই জন্য যে এই ফার্স্ট গেছে আমার বিপক্ষে এরা ধরবো না, এরকম কাজ করা যাবেই না। এখানে যায়া উপস্থিত ক্ষেত্রে আমরা সব মিলিয়ে দিতে হইব, যা হয়েছে সমাধান করে, যাচাই বাছাই করে সমাধান করে দিতে হইব, এই কাজ করতে হইব। কিন্তু আমরা এরকম কাজ করতে হইব যে আমরা আজকে একজন মানুষ একদম খুব বিপদে পড়ছে কিংবা এরা দরিদ্র মানুষ, তারা কিভাবে সহযোগিতা করতে পারি, টাকা দিয়ে পারি, মানে যেভাবে পারি, এইভাবে এরে আমরা সান্ত্বনা দিয়ে বুঝতে দিব। না, আমরা এরকম কাজ করা যাবে না যে আমরা কারোর লগে ঝগড়ায়, কারোর লগে বেজালে, কারোর লগে ওগুলো বিবাদে জড়ান না, এইসব কাজ করাই যাবে না।
আমি ভিডিও করতে।
এসব।